নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। সারা রাজ্যের পাশাপাশি বনগাঁতেও প্রতিবাদ মিছিল। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে বনগাঁতে বিজেপি এবং বামেদের প্রতিবাদ মিছিল। একাধিক নেতৃত্বরা মিছিল শেষে পোড়ানো হলো পাকিস্তানের পতাকা।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলার প্রতিবাদে বনগাঁতে বিজেপির প্রতিবাদ মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক নেতৃত্বরা। শহর জুড়ে মিছিল, পাশাপাশি পোড়ানো হলো পাকিস্তানের পতাকা। এদিকে হাত পা গুটিয়ে নেই বাম সংগঠনও, তারাও শুরু করে প্রতিবাদ মিছিল শহরের রাজপথে। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর 24 পরগনার বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া নেতৃত্বে বনগাঁর রামনগর রোডের মুখ থেকে কাশ্মীরে পেহেলগাঁওতে জঙ্গি হামলার প্রতিবাদে প্রতিবাদ মিছিল করা হয় এবং এই মিছিলে বাটার মোড়ে এসে শেষ হয়। সাথে 1 মিনিট নীরবতা পালনও করা হয়। পাশাপাশি পাকিস্তানের পতাকাও পোড়ানো হয় এবং জঙ্গি হামলায় নিহতদের শান্তি কামনায় মোমবাতি জ্বালানো হয়। অন্যদিকে বনগাঁ শহরের সিপিএম পার্টি অফিস থেকে কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলার প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল করে বামেদের পক্ষ থেকে।
দেখুন, 21 তারিখে ভারতবর্ষের কাশ্মীরে পহেলগাঁওতে যে হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড করা হয়েছে, 26 জন মানুষকে যে হত্যা করা হয়েছে তার মধ্যে 25 জনই হিন্দু সম্প্রদায়ের মানুষ। তার আগে মুর্শিদাবাদেও দুজনকে হত্যা করা হয়েছে পশ্চিমবঙ্গের জেহাদিদের দ্বারা। ওটা কাশ্মীরের জেহাদিরা করেছে, পাকিস্তানের জেহাদিরা করেছে, এখানে পশ্চিমবঙ্গের জেহাদিরা করেছে। আমরা যদি দুটো ঘটনা দেখি, একটা সুতোই কিন্তু বাধা। এর কারণ বাধা সমগ্র ভারতবর্ষ জুড়ে হিন্দু সৈন্য করার একটা পরিকল্পনা চলছে। তারই ফলস্বরূপ যেমন কাশ্মীরে হত্যাটা হয়েছে, তেমনি পশ্চিমবঙ্গে হত্যাটা হয়েছে। সেই উপলক্ষে আজকে আমাদের একটা প্রতিবাদ সভা ছিল, ছোট্ট প্রতিবাদ সভা, যে 26 জন ওখানে যাদেরকে হত্যা করা হয়েছে, মুর্শিদাবাদে যে দুজনকে হত্যা করা হয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা 28টি মোমবাতি আজকে জ্বালানো হবে বনগাঁ বাটার মোড়ে।
বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA। মঙ্গলবার 27 জন নিরীহ পর্যটকের হত্যা করে জঙ্গিরা, যার জেরে তোলপাড় গোটা দেশ। আর এরই মধ্যে 24শে এপ্রিল বৃহস্পতিবার অর্থাৎ গতকাল নোয়াপাড়া বিধানসভার গারুলিয়া পৌরসভার সামনে পাকিস্তানের পতাকা জ্বালিয়ে বিক্ষোভ মিছিল বিজেপি।
কাশ্মীরে পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় তোলপাড় গোটা দেশ। মঙ্গলবার 27 জন নিরীহ পর্যটকের হত্যা করেছে জঙ্গিরা। এর জেরে তোলপাড় গোটা দেশ। দেশ থেকে রাজ্য সর্বত্রই একটাই আওয়াজ শোনা যাচ্ছে, জঙ্গিদের আতুর ঘর পাকিস্তানকে দমন করতে হবে। ঠিক সেই মতো 24শে এপ্রিল বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভার গারুলিয়া পৌরসভার সামনে মোমবাতি জ্বালিয়ে 27 জন শহীদকে শ্রদ্ধা জানালেন ব্যারাকপুরের বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক কুন্দন সিং, ব্যারাকপুরের সাংগঠনিক জেলার প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে পাকিস্তানের জাতীয় পতাকা জ্বালিয়ে প্রতিবাদ জানান এলাকার সাধারণ মানুষও। তবে এই বিক্ষোভ মিছিল থেকে উঠে আসে পাকিস্তানের বিরুদ্ধে বদলা নেওয়ার কথা।
আমরা সনাতনীরা কি মার খেতে জন্মেছি? জন্মাইনি তো। অন্তরে সনাতন, শান্তিতে বিশ্বাস করি। আজকের দিনে যে পাকিস্তানি পতাকা জ্বালানো হয়েছে, এটা আমাদের এটা রাগ যে পাকিস্তানকে জ্বালাতে পারছি না, তাই পতাকা জ্বালিয়ে আমরা সেই রাগটাকে বহিঃপ্রকাশ করলাম। রমজান মাস দিয়ে সবাই ইফতার পার্টি করতে যায়, রামনবমী করলে পারমিশনের অভাব হয়। এটা ভারতবর্ষ ভাই। আমরা এই চেতাবনী দিতে চাই যে এরপরে হিন্দুরা শুরু করবে। এতদিন তো মার খেয়েছে, 46-এ মার খাওয়ার পর গণহত্যা যখন হচ্ছিল, গোপাল পাঠা তরোয়াল নিয়ে গিয়ে শুরু করেছিল, তারপরে বাপ বাপ করে 5% কমে গেছিল জনসংখ্যায়। আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন এখানে তো 100 লোক আছে, কিন্তু 1000 লোক না লাভার মতন ফুটছে।
তো কেন জ্বালাবো না? ইন্ডিয়াতে থেকে পাকিস্তানের পতাকা জ্বালানোর কি ব্যান্ড আছে নাকি? কেন জ্বালাবো না? মহরমে আপনি দেখবেন কি ফ্যালেস্তাইনি ঝান্ডা নিয়ে ঘুরছে, আর আমরা ইন্ডিয়াতে যেই পাকিস্তানের পতাকা আমরা জ্বালিয়েছি, যেখানকার যাদের শেল্টারে যেই টেররিস্টরা আমাদের দেশে ঢুকে এবং আমাদের দেশে হিন্দু নাগরিকদেরকে ধর্মে আধারে গুলি মেরেছে, তাহলে আমি সেই দেশে পতাকা পোড়াবো না?
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার কড়া অ্যাকশন নিতে শুরু করে ভারতীয় সেনারা। শুরু হয় জঙ্গিদের সাথে ভারতীয় সেনাদের গুলির লড়াই। আর এবার পাক জঙ্গিদের গুলিতে নিহত হলেন নদিয়ার তেহট্টর পাথরঘাটার বাঙালি ভারতীয় সেনা ঝন্টু আলী শেখ।
কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিদের সাথে লড়াই করতে করতে শহীদ হলেন নদিয়া তেহট্ট ব্লকের পাথরঘাটার বীর বাঙালি সৈনিক ঝন্টু আলী শেখ। মঙ্গলবার কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয় প্রায় 28 জনের, যার মধ্যে পশ্চিমবঙ্গের রয়েছেন 3 জন বাঙালি। ঠিক তেমনই নদিয়ার একাধিক পর্যটক এখনো আটকে রয়েছে কাশ্মীরে। পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় কড়া অ্যাকশন নিতে শুরু করে ভারতীয় সেনা। শুরু হয় জঙ্গিদের সাথে ভারতীয় সেনার গুলির লড়াই। এবার জঙ্গিদের গুলিতে নিহত হলেন নদিয়ার তেহট্টের পাথরঘাটার বাঙালি ভারতীয় সেনা ঝন্টু আলী শেখ।
স্বভাবতই পাথরঘাটা শহীদ জওয়ানের বাড়িতে খবর পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছেন শহীদের পরিবার। এখন পরিবার সহ গোটা নদিয়ার মানুষ তাকিয়ে আছে কখন বাড়িতে পৌঁছবে নিহত ঝন্টু আলী শেখের দেহ। যদিও কাশ্মীরে জঙ্গিদের সাথে গুলির লড়াইয়ে বাঙালি সৈনিক শহীদ হওয়ার ঘটনা কিছুতেই মেনে নিতে পারছে না গোটা গ্রামের মানুষ। প্রতিবেশী সামিরুল শেখ বলেন, এলাকায় খুব ভালো ছেলে হিসেবেই পরিচিত ছিল ঝন্টু আলী। শেষ কিছুদিন আগেই তাদের সঙ্গে কথাও হয়েছিল ফোনে। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে তাদের মধ্যে। তারা চাইছেন এর উপযুক্ত বদলা যেন নেওয়া হয়। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
বীরভূমের রামপুরহাটে পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের সাজানো পল্লী এলাকায় মিত্তেন হাজরা নামে এক ব্যক্তির বাড়িতে বোমাবাজি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাস্থলে রামপুরহাট থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করে। আবারও রামপুরহাটে বোমাবাজি। এবার রামপুরহাটের সাজানো পল্লী এলাকায় মিতেন হাজরা নামে এক ব্যক্তির বাড়িতে বোমাবাজি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাস্থলে রামপুরহাট থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করে। বীরভূমের রামপুরহাট পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের সাজানো পল্লী এলাকায় মিতেন হাজরা নামে এক ব্যক্তির বাড়িতে বোমাবাজি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাস্থলে রামপুরহাট থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করে।
কি হয়েছে মানে আমাদের 4 নম্বর ওয়ার্ডে সত্যি খুব খুব দুঃখজনক ঘটনা, মানে আমাকে নিজেও খারাপ লাগছে। আমি এতদিন 2005 থেকে 18 পর্যন্ত, 2005 থেকে আমি কাউন্সিলর। এবার যেহেতু সিভিল কাস্ট হয়েছে, মহিলাকে আমরা দাঁড় করিয়ে পাড়ার মানুষ আশীর্বাদ দোয়াতে জিতে দিয়েছে। আমার সবচেয়ে অবাক লাগছে আমাদের পাড়ার মধ্যে হিন্দু মুসলিম খ্রিস্টান সুন্দরভাবে দুর্গাপুজো বলেন ঈদে বলে এত সুন্দরভাবে মিল করে আমরা থাকি, সেই জায়গাটায় কিছু ব্যক্তি এই পাড়ায় আমাদের হিন্দু মুসলমান করার চেষ্টা করছে। আমি এটা করতে দেবো না। আমরা সবাই হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই কিন্তু ঐক্যবদ্ধ। আমি সকাল ভোর 3:10 থেকে আমি কন্টিনিউ এখনো ঘরে ঢুকিনি, মুখও ধুইনি। আমি যখন দেখতে পেলাম জিনিসটা অন্যদিকে গড়িয়ে যাচ্ছে, আমি দুই পক্ষের কাছে অনুরোধ যেন আমাদের শান্তি শৃঙ্খলা 4 নম্বর ওয়ার্ডের তথা রামপুরহাট শহরে যেন শান্তি শৃঙ্খলাভাবে যেভাবে বসবাস করছে, যেটা আমরা যেটা আগে ছিলাম যেটা থাকতে চাই। কিছু কিছু ব্যক্তি আমি প্রকৃত বলছি, যারা আসামি, যারা করিয়েছে, এই বাচ্চা ছেলেদেরকে দিকে হাতে বোম দিয়ে পয়সা দিয়ে যারা করেছে, তাদেরকে আমি অনুরোধ প্রশাসনের কাছে, আমি হাত জোর করে প্রশাসন অনুরোধ, তাদেরকে অ্যারেস্ট করুক এবং তাদেরকে দু চার বাড়ি মারলে নাম বেরিয়ে যাবে কে পয়সা দিয়ে তাদের বাড়িতে বোমটা মারা হয়েছে। আমি তদন্ত চাইছি।
আমাদেরকে ভয় লাগছে যে আবার আজকে না ঘটায়, আজকে এদের বাড়ি হলো, কালকে আমাদের বাড়ি হবে। কালকে কিছু না, হয়তো বমের আওয়াজ খালি, পাড়াতে কোনো অশান্তি নাই, ঝগড়া নাই, কিছু নাই, তাও।
বোলপুরের নিচু বার্ধগোড়াতে ১৩ বছরের এক নাবালিকা ছাত্রীর বিয়ে রুখল প্রশাসনিক আধিকারিকরা। বিয়ে রুখতে বাড়িতে পৌঁছায় লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং access to justice for children এর প্রশাসনিক আধিকারিকেরা।
বিয়েবাড়ির বাজছে সানাই, বাজছে নানান বাদ্য, একটি দিকে তৈরি হচ্ছে নানান খাবার, হইচই আর আনন্দে পুরো পরিবার। আর এরই মধ্যে নাবালিকার বিয়েতে বাদ সাধল পুলিশ প্রশাসনের। বৃহস্পতিবার প্রশাসনের সদর্থক ভূমিকায় ১৩ বছরের এক নাবালিকা ছাত্রীর বিয়ে রুখে দিল প্রশাসনিক আধিকারিকেরা। বিয়ে বন্ধ করল ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি ও প্রশাসন। বোলপুরের নিচু বাঁধ গোড়াতে মাত্র ১৩ বছর ৪ মাসের এক নাবালিকার বিয়ের ব্যবস্থা করে পরিবার। সেই বিয়ে মন থেকে মেনে নিতে পারেনি তারই এক নাবালিকা বোন, দশম শ্রেণীর ছাত্রী। সেই ছাত্রী বৃহস্পতিবার সোজা অভিযোগ করে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি ও বোলপুর থানায়। সঙ্গে সঙ্গে বোলপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে বোলপুরের ওই নাবালিকার বাড়িতে যায় ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির প্রতিনিধি মহিউদ্দিন আহমেদ এবং এক্সেস টু জাস্টিস ফর চিলড্রেনের সুদীপ ঘোষ সহ প্রশাসনের প্রতিনিধিরা। একই সাথে ছেলের পরিবারে পৌঁছায় প্রশাসনিক আধিকারিকেরা। সেখানে বিয়ের সব প্রস্তুতি শেষ, প্যান্ডেল বাঁধা থেকে সাউন্ড সবই রেডি। বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন, রান্না বান্না সবই হচ্ছিল। বাড়িতে ছিল প্রচুর আত্মীয় স্বজন। অতএব প্রশাসনের তরফে বিয়ে বন্ধ করার সময় প্রচুর চিৎকার চেঁচামেচি হয়। পরিবারের লোক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে ঝামেলা করারও চেষ্টা করে। পরিস্থিতি কিছুটা বেগতিক দেখে বিষয়টি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি প্রতিনিধি মহিউদ্দিন আহমেদ বিষয়টি জানান দপ্তরের সচিব সিউড়ি আদালতের বিচারক নিরুপমা দাস ভৌমিক ও মহকুমা শাসক অয়ন নাথকে।
এখানে মেনলি যে ঘটনা, একটি 13 বছরের মেয়ের বিয়ে হচ্ছিল, সে ক্লাস 9-এ পড়ে, 13 বছর 4 মাস। এখন মূল ঘটনাটি হলো, সেই বিয়ের আয়োজনটা সবই শেষ, আগামীকাল শুক্রবার বিয়েটা হওয়ার কথা। সবথেকে বড় কথা হলো যে সেই বিয়েটিকে বন্ধ করার জন্য উদ্যোগ নেয় আরও বেশ কিছু নাবালিকা কন্যা, যারাও মাইনর, তাদের নাম আমরা কনফিডেন্সিয়াল রাখছি, সেটা প্রকাশ করা ঠিক হবে না। বাল্যবিবাহ বন্ধ করার জন্য বীরভূমে সারা জেলা জুড়ে একটা প্রচার চলছে, কাজ চলছে, জেলা প্রশাসন থেকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, চাইল্ড লাইন, সবার উদ্যোগে। তো যখনই নাবালিকা বিয়ের খবরগুলি আসে 1098 বা 112 বা কনসার্ন বিডিও অফিসে, কিন্তু আজকে বোলপুরে যে ঘটনাটি ঘটেছে সেটা আমাদের কাছে খুবই একটা বিষয় ভালো যে সচেতনতাটা এমনটাই বেড়েছে যে একটি নাবালিকা মেয়ের বিয়ে বন্ধ করার জন্য তার নাবালিকা আত্মীয়া বা আত্মীয় স্বজন বা বন্ধুরাই উদ্যোগ নিয়েছিল এবং কনফিডেন্সিয়ালি সেটা ডিএলএসএ এবং পুলিশকে তার বান্ধবীরাই খবর দিয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে বিয়েটা বন্ধ করা হয়েছে এবং কাউন্সিলিং করা হয়েছে। আর একটা বিষয়, যেখানে এসে দেখলাম প্যান্ডেল, মাইক, লাইট সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তাদেরকেও সতর্ক করা হয়েছে, তারা যেন কোনো বিয়ের যখন খবর আসবে তারা যেন মেয়ের জন্ম তারিখটা ভালো করে দেখে নেয়।
খবর পেয়ে ওই বাড়িতে যান বোলপুরের ব্লক জয়েন্ট বিডিও ফরমান আলী। সেখানে গিয়ে নাবালিকা কন্যার পরিবারকে সতর্ক করে বলেন, আইন অমান্য করে বিয়ে দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিয়ে বন্ধ করার সময় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বোলপুর থানায় পুলিশ ঘটনাস্থলে যায়। তবে যেহেতু ওই নাবালিকা বোলপুরের একটি নামী স্কুলে নবম শ্রেণীর ছাত্রী, তাই মেয়ের যাতে বিয়ে না দেয় সে বিষয়ে লিখিত অঙ্গীকার পত্র নেওয়া হয় তার অভিভাবকের কাছে এবং মেয়েটি যাতে স্কুলে যায় সে বিষয়ে নাবালিকা ও তার পরিবারকে বোঝানো হয়।
আমার বাড়ি বোলপুর, আমার বোন 14 বছর বয়স। ওর বাড়িতে জোর করে বিয়ে দিচ্ছে। আমরা বাধাতে গেছি তো আমাদেরকে মারধর করেছে, তাই আমরা পুলিশের সাহায্য নিতে চাই।
তোমার বোন কিসে পড়ে?
আমার বোন এইটে পড়ে।
এইটে পড়ে। আর তুমি কিসে পড়ো?
10।
ক্লাস 10-এ। দুজনেরই বাড়ি পাশাপাশি?
একটু দূর আছে।
আচ্ছা, কি সম্পর্কে বোন হয় তোমার?
আমার ফুফুতো বোন।
আচ্ছা।
এদিকে পূর্ব বর্ধমানের ভেতিয়ায় যে ছেলের সঙ্গে বিয়ে হওয়ার কথা তাদেরকে সতর্ক করা হয় প্রশাসনের তরফে এবং ডিএলএসএ তরফে মহিউদ্দিন আহমেদ জানান, নিয়ম মাফিক বিয়ে বন্ধ করা হয়েছে এবং ওই নাবালিকারই বান্ধবী বোনেরা এই বিয়ে বন্ধ করার উদ্যোগ নেয়, তাদের যাতে পুরস্কৃত করা হয় সেটাও দেখা হবে। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
24শে এপ্রিল বৃহস্পতিবার রানীগঞ্জের চেম্বার অফ কমার্সে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের সভাপতি রোহিত খৈতান সহ চেম্বার অফ কমার্সের সদস্যবৃন্দরা।
রানীগঞ্জ চেম্বার অফ কমার্স ও অখিল ভারতী মারোয়ারি মহিলা সমিতির যৌথ উদ্যোগে 24শে এপ্রিল বৃহস্পতিবার রানীগঞ্জ চেম্বার অফ কমার্সে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ চেম্বার অফ কমার্সের সভাপতি রোহিত খৈতান সহ চেম্বার অফ কমার্সের সদস্যবৃন্দরা। এদিন এই রক্তদান শিবিরে যারা রক্তদান করেন তাদেরকে গোলাপ ফুল ও সার্টিফিকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। রক্তদান শিবিরে চেম্বার অফ কমার্সের সভাপতি রোহিত খৈতান জানান,
এই মুহূর্তে আমরা চেম্বার অফ কমার্সে দাঁড়িয়ে আছি। এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে চেম্বার অফ কমার্সের যিনি প্রেসিডেন্ট এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন, আমি সরাসরি ওনার সাথে কথা বলে নেব। স্যার, কতদিন থেকে চলছে এই?
এই আজকেই আজ এই 11:30টার সময় উদ্বোধন হয়েছে। আর এই যুক্তভাবে রানীগঞ্জ চেম্বার অফ কমার্স, বিশেষভাবে আমাদের যে লেডিস উইং আছে under chairmanship of CA Ruby Garwala আর অখিল ভারতীয় মারোয়াড়ি মহিলা সমিতি রানীগঞ্জ ব্রাঞ্চ, এদের যুক্তভাবে আমরা এটা ব্লাড ক্যাম্পটা এখানে অর্গানাইজ করছি। আমরা এটা প্রত্যেক বছরই করি, বছর আজকেই হয়েছে।
কতজন ব্লাড দিবে এবার?
আশা করি আমরা এই 25 থেকে 30 একটা টার্গেট নিয়ে চলছি। আর এখন তো ভালোই হয়ে গেছে, 7-8 জন হয়ে গেছে, কি কতটা আসতে পারে এটা তো
মানে বর্তমানে যে সচরাচর যে রোড অ্যাক্সিডেন্ট বা অনেক কিছু ঘটে থাকে, সেক্ষেত্রে এই ব্লাড ডোনেশন যে ক্যাম্প করা হয়েছে এটা কিন্তু অনেক উপকৃত হবে সাধারণ মানুষ এখানকার।
এটা ব্লাড ডোনেশন তো খুবই দরকার, মানে এটা এত নেক কাজ আছে, ভালো কাজ আছে, আর এতে তো কিছু কারোর নুকসান নেই। ব্লাড ডোনেট করলে তো এটা ব্লাড তো রিজেনারেট নিজেই হয়ে যায়। আমরা সবাইকে আপিল জানাই কি এই গ্রীষ্মকালে বিশেষ করে আরও একটু সব শর্টেজ হয়ে যায় ব্লাড ব্যাংকে আর সব হসপিটালগুলোতে, আমরা সামনে এসে এগিয়ে নিজের উদ্যোগ নিয়ে যদি ব্লাড ডোনেশন করতে পারি, আমাদের নিজের স্বাস্থ্যের জন্য ভালো, সমাজের জন্য ভালো, সবার জন্য ভালো। আমার যদি কাউ ব্লাড দিয়ে কারোর প্রাণ রক্ষা করতে পারি, আমরা শুধু ওর রক্ষা করছি না, ওর পরিবার, ওর ফ্যামিলিও রক্ষা করছি। তো এটা একটা ভালো উদ্যোগ আছে যেটা রানীগঞ্জ চেম্বার নিয়েছে। আমরা ধন্যবাদ জানাই প্রশাসনকে, প্রবীরধর মহাশয় আমাদের সামনে আছেন, ওনার পুরো টিম আছে, ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের রানীগঞ্জ চেম্বারে আমাদের টোটাল কর্তৃপক্ষেরা আছে, সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের Raniganj chamber of commerce ladies উইংকে ধন্যবাদ জানাই যে এই উদ্যোগ নিয়ে ওরা এটা ভালো ক্যাম্প, এত সুন্দর ক্যাম্প এখানে অর্গানাইজ করেছে।
মূলত রানীগঞ্জ শহরবাসীর সুবিধার্থে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে রানীগঞ্জ চেম্বার অফ কমার্স অখিল ভারতী মারোয়ারি মহিলা সমিতির যৌথ উদ্যোগে। রানীগঞ্জ থেকে কৃতিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।